হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে জানাবো যে নতুন ভোটার তালিকায় নাম তুলতে কিন্তু বিরাটভাবে রদ বদল করা হলো, কিন্তু কি রদ বদল করেছে এবং তার সাথে আপনাদেরকে জানাবো, আপনারা প্রায় সকলেই জানেন যে নতুন তালিকায় নাম তুলতে গেলে অফলাইন এবং অনলাইন দুই জায়গাতেই কিন্তু নাম তোলা যেত, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন ভোটারদের 6 নম্বর ফর্মকে পূরণ করতে হবে এবং তারপর অনলাইনের মাধ্যমে আপনাদেরকে কিন্তু নতুন ভোটার তালিকায় নাম তুলতে হবে। শুধু তাই নয়, আধার কার্ডের বেশ কিছু জায়গা আপনাদের বলে দেওয়া হয়েছে, সেই জায়গা যদি আপনাদের সঠিক না থাকে তাহলে কিন্তু আপনাদের নতুন তালিকায় নাম উঠবে না। কি কি বলা হয়েছে সমস্তটা দেখতে থাকুন আজকে এই ভিডিওতে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক যে নতুন তালিকায় নাম তুলতে গেলে কি কি করতে হবে এবং আধার কার্ডে নিয়ে কি কি আপডেট দিয়ে দেওয়া হয়েছে। তালিকায় নতুন ভোটারদের নাম তোলার নিয়মে রদ বদল করল কমিশন। আবেদনের জন্য বাধ্যতামূলক হলো আধার কার্ডও। অনলাইনে নাম তোলার ক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক কমিশন জানিয়েছে, যেহেতু ই-সাইনের প্রয়োজন তাই আধার কার্ডের মাধ্যমে ওটিপি দিয়ে তা করা হবে। অফলাইনের যে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না নতুন ভোটারেরা, নাম তোলা যাবে শুধুমাত্র অনলাইনে। নতুন ভোটারেরা ফর্ম 6 নম্বর পূরণ করে নাম তুলতে পারবেন। এতদিন পর্যন্ত অফলাইনে এবং অনলাইনে দুইভাবে নাম তোলার আবেদন জানানো যেত। কমিশন সূত্রে খবর, বিশেষ নিবিড় সংশোধন চলাকালীন সেই প্রক্রিয়ায় পরিবর্তন করা হয়েছে। আপাতত অফলাইন নয়, অনলাইনে নাম তুলতে হবে। অনলাইনে নাম তোলার ক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক কমিশন জানিয়েছে, যেহেতু ই-সাইনের প্রয়োজন তাই আধার কার্ডের মাধ্যমে ওটিপি দিয়ে তা করতে হবে। আগামী 9 ডিসেম্বর নিবিড় সংশোধনের খসড়া তালিকায় প্রকাশ করবে কমিশন। তারপরে তালিকায় নাম তুলতে আবেদন করতে পারবে নতুন ভোটারেরা। পশ্চিমবঙ্গে কতজন মৃত ভোটারের আধার কার্ড রয়েছে সেই তথ্য দিতেই বলেছিল নির্বাচন কমিশন। তথ্য সহকারে যে নির্বাচন কমিশনের কাছে সব স্তরের রিপোর্ট জমা দিয়েছে ইউআইডিএআই বা আধার কার্ড সংস্থা। কমিশনের পক্ষ থেকে সেই তথ্যকে জেলাভিত্তিক হিসেবে তৈরি করা হচ্ছে, যা পশ্চিমবঙ্গের 24টি জেলার নির্বাচনী আধিকারিকের কাছে পাঠানো হবে। বৃহস্পতিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, যদি কেউ মৃত ভোটারের এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দেন তাহলে তাকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, নয়তো কমিশন সংশ্লিষ্ট সেই জেলার নির্বাচনী আধিকারিক থেকে শুরু করে বুথ স্তরের আধিকারিক সকলের বিরুদ্ধেই আইনানুগ যে পদক্ষেপ তিনি করবেন। অর্থাৎ মৃত ব্যক্তির নাম আর কোনো মতেই ভোটার তালিকায় রাখতে চান না কমিশন। আগামী 9 ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় যে ভোটার তালিকায় যে পরিষ্কার হয়ে যাবে রাজ্যের এই মুহূর্তে মৃত ভোটারের সংখ্যা কত। যদিও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের মনোজ জানিয়েছেন, এমন অনেক ব্যক্তি রয়েছেন যাদের ভোটার কার্ড ছিল কিন্তু আধার কার্ড ছিল না। সেই সংখ্যাটা নেহাত কম নয়। নিরাপত্তার কারণে এখন সেই সংখ্যাগুলি প্রকাশ করতে চাইছে না নির্বাচন কমিশনের। খসড়া ভোটার তালিকায় প্রকাশ হওয়ার আগে নির্বাচন কমিশনের দাবি, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে যে চূড়ান্ত ভোটার তালিকা তৈরি হতে চলেছে সেখানে কোনো মৃত ভোটারের নাম থাকবে না।
আপনারা সমস্তটাই দেখতে পেলেন যে আধার কার্ড রদ বদল কি কি করা হয়েছে এবং আধার কার্ডে
যে নতুনভাবে আপনাদেরকে যদি নাম তুলতে হয় ভোটার তালিকায়, সেক্ষেত্রে আধার কার্ডকে কিন্তু আপনাদের প্রত্যেকের যে প্রয়োজনীয় নথি, সেই নথিটাকে আবারও কিন্তু বলা হয়েছে যে আধার কার্ড আবেদনের জন্য, মানে নতুন তালিকায় নাম তোলার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা নথি, এবং আধার কার্ড ছাড়া আপনাদের নতুন তালিকায় কিন্তু কোনোভাবে নাম উঠবে না। কিন্তু 6 নম্বর ফর্ম আপনাদেরকে পূরণ করার পর, ওটিপি আসার পর আপনাদেরকে কিন্তু এই নতুন ভোটার তালিকায় নাম তুলতে হবে অনলাইনের মাধ্যমে। সমস্তটাই আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে কি কি বলা হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আশা করি বুঝতে কারো সমস্যা নেই। যদি কারো বুঝতে কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।